হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি ডুয়ার্সের গাজলডোবা। আর আপনারা যারা dooars ট্যুর করবেন বা উত্তরবঙ্গ ট্যুর করবেন ভাবছেন, তারা অবশ্যই ওয়ান নাইটের জন্য চলে আসতে পারেন এই গাজলডোবায়। এই গাজলডোবায় এসে কোথায় থাকবেন, কী কী দেখবেন, কীভাবে আসবেন, সমস্ত তথ্যই পাবেন আমার এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আমি চলে আসলাম গাজলডোবা সেই ঝুলন্ত ব্রিজ, যেটা অস্ট্রেলিয়ার সিডনি যে ব্রিজ রয়েছে ঝুলন্ত ব্রিজ, সেই অস্ট্রেলিয়ার ঝুলন্ত ব্রিজের অনুকরণে তৈরি করা গাজলডোবা ব্রিজ। এই গাজলডোবা ব্রিজে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন অপূর্ব সৌন্দর্য এই ব্রিজটা। এই ব্রিজে আপনারা যদি অনুভূতি নিতে চান, অবশ্যই কিন্তু আপনারা যারা ডুয়ার্সে ঘোরার উদ্দেশ্যে আসেন তারা কিন্তু এই গাজলডোবা হয়ে কিন্তু আপনারা লাটাগুড়ি গরুমারা ফরেস্ট যেতে পারেন। এখানে ইচ্ছা করলে আপনারা একদিন স্টে করতে পারেন। এখানে যে পিকনিক স্পট রয়েছে, এখানে ভোরের আলো রয়েছে এবং এই ঝুলন্ত ব্রিজ, এই তিনটে জিনিস কিন্তু এখানে দেখার মতো জিনিস রয়েছে। আপনারা যদি চান এখানে কিন্তু আপনারা অবশ্যই একটা নাইট স্টে করতে পারেন। যেখানে
হ্যালো বন্ধুরা, শিলিগুড়ি মেন টাউন থেকে এই গাজলডোবার দূরত্ব মাত্র 26 কিলোমিটার এবং এই গাজলডোবা থেকে লাটাগুড়ির দূরত্ব মাত্র 27 কিলোমিটার। আর আপনারা যারা লাটাগুড়ি যাব বলে প্ল্যান করছেন, তারা অবশ্যই কিন্তু এই গাজলডোবার উপর দিয়ে যেতে পারেন। এখন আমরা চলে আসলাম গাজলডোবার সেই বিখ্যাত ব্রিজ, অস্ট্রেলিয়ার সিডনির ঝুলন্ত ব্রিজের অনুকরণে তৈরি gajoldoba tourist bridge. খুব সুন্দর, অসাধারণ, এখান থেকে যাওয়ার ফিলিংসই আলাদা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখন আমি ওই গাজলডোবার যে ট্যুরিস্ট ব্রিজ, যেটা সেই ট্যুরিস্ট ব্রিজ অতিক্রম করলাম। এবং এখানে থেকেই আপনারা যারা ডুয়ার্সে ঘুরতে আসবেন তারা কিন্তু এখানে আপনারা একটা নাইট স্টে করতে পারেন। এই যে এই জায়গাটাই একদম আপনার যে ব্রিজটা আছে তার পাশেই কিন্তু রয়েছে আপনার গাজলডোবা ইউথ হোস্টেল। এই গাজলডোবা ইউথ হোস্টেলে আপনারা কিন্তু থাকতে পারেন এবং এখানে থেকে রাতের যে অনুভূতি, সে রাতের অনুভূতিটা নিতে পারেন। এবং তার সামনেই কিন্তু এই গাজলডোবা ট্যুরিস্ট ব্রিজটা। তো দেখুন, এরপরে আমরা যাব ভোরের আলো, যেটা গভর্নমেন্টের যে ট্যুরিস্ট লজ রয়েছে, সেই ট্যুরিস্ট লজে সেখানেও কিন্তু আপনারা থাকতে পারেন। খুব সুন্দর একটা জায়গা ওখানে, ওখানকারও কিন্তু রাতের অনুভূতি আপনারা নিতে পারেন। তো এরপরে নেক্সট চলে যাবো ভোরের আলোয়।
হ্যালো বন্ধুরা, ঝুলন্ত ব্রিজ দেখার পর এবার আমরা চলে যাব ভোরের আলো যে গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ রয়েছে সেই ট্যুরিস্ট লজে চলে যাব। আপনারা এই ট্যুরিস্ট লজেও কিন্তু আপনারা থাকতে পারেন। এই ঝুলন্ত ব্রিজ থেকে মাত্র 600 থেকে 700 মিটার দূরেই রয়েছে এই ট্যুরিস্ট লজ, যার নাম ভোরের আলো। যাত্রাপথটা খুবই সুন্দর, অসাধারণ, চারদিকে ফুলের গাছ রয়েছে এবং আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম যে গভর্নমেন্টের ট্যুরিস্ট লজ, সেই ট্যুরিস্ট লজে, যার নাম হচ্ছে ভোরের আলো। হ্যালো বন্ধুরা, এই ভোরের আলো অর্থাৎ গভর্নমেন্ট ট্যুরিস্ট লজে থাকতে গেলে আপনাকে আগে থেকে অনলাইন বুকিং করতে হবে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ট্যুরিজমের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি এখানে অনলাইনে বুকিং করতে পারেন। এখানকার সর্বনিম্ন ভাড়া হচ্ছে 2500 টাকা থেকে শুরু।
হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম যে ভোরের আলো, সেই ভোরের আলো পিছন সাইডটা। যেহেতু আমাদের বুকিং ছিল না তার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না। আপনাদের কটেজ দেখানোর জন্য কি সুন্দরভাবে কটেজটা সাজানো হয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে পরপর চারটা কটেজ রয়েছে, কটেজের রুমগুলো এসি রুম রয়েছে এবং এখানে নতুন করে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হয়েছে উপরে। সন্ধ্যার সময় আপনারা কিন্তু এই ওয়াচ টাওয়ারে এসে প্রাকৃতিক যে অনুভূতি, এখানকার যে প্রকৃতির যে অনুভূতি, সেই অনুভূতিটা কিন্তু আপনারা নিতে পারেন। তো আপনারা চলে আসবেন এই ভোরের আলোতে। যদি আপনারা রাত থাকতে চান, যারা dooars ঘুরতে আসবেন তারা অবশ্যই একটা নাইট এখানে এই ভোরের আলোতে আপনারা স্টে করুন। এরপর আমরা চলে যাব gajoldoba পিকনিক স্পট, যেখানে মেন আকর্ষণ হচ্ছে শিকারা ভ্রমণ। আমরা শিকারা ভ্রমণের জন্য চলে যাই সেই কাশ্মীরের ডাল লেক। তো আমরা আজকে শিকারা ভ্রমণে যাব। দেখা যাক এখন সেই শিকারার যে ভ্রমণটা সেটা অফ আছে না অন আছে। কারণ আমরা এখন পুরো যে সময়টা এসেছি এটা হচ্ছে এপ্রিল মাসের লাস্টে, আজকে হচ্ছে 30 তারিখ, সেই 30 তারিখে আমরা চলে এসেছি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই সময়টা যে শিকারা 12 মাসই অন থাকে না কোন সময়টা এই শিকারা ভ্রমণটা করা হয় সেই তথ্যটাও জানাবো। কারণ অনেক সময় বন্ধ থাকে, যেরকম গরুমারা ফরেস্টের যে ফরেস্টটা সেটা কিন্তু কিছু সময়ের জন্য 3 মাসের জন্য বন্ধ থাকে। তো সেই টাইম টেবিলগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো যে গাজলডোবায় যে টুরিস্ট প্লেস যেটা আছে, পিকনিক স্পট, যেটা শিকারা ভ্রমণ মেন যার আকর্ষণ, সেটা বছরে কখন কখন খোলা থাকে। তো চলুন এবার আমরা চলে যাবো gajoldoba পিকনিক স্পট অর্থাৎ শিকারা ভ্রমণে। হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম গাজলডোবার যে তিস্তা ব্যারেজ, সেই তিস্তা ব্যারেজে চলে আসলাম। এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরোটাই জল। আর এই যে আমরা এর একটু আগে আপনাদেরকে দেখালাম যে গাজলডোবা যে ঝুলন্ত ব্রিজ, যেটা অস্ট্রেলিয়ার সিডনির অনুকূলে তৈরি করা হয়েছে, সেই গাজলডোবা দেখতে পাওয়া যাচ্ছে। ক্যামেরাতে কতটা দেখতে পাওয়া যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু আমরা এখন রয়েছি তিস্তা ব্যারেজ। এখানে কিন্তু গেট রয়েছে, গেট সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে গেটগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এখানে গেট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে গেট রয়েছে, গেটটা বন্ধ রয়েছে, ওই পারে জল রয়েছে। যখনই এই সাইডে যখন জলের দরকার পড়বে তখন কিন্তু এই গেটটা ওপেন হয়ে যাবে এবং এইখান দিয়ে জল প্রবাহিত হবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, এই মোড়টাতে কিন্তু আপনাদের সাইকেলেরও ব্যবস্থা রয়েছে। ওখানে সাইকেল রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে 20 মিনিটের জন্য 100 টাকা করে নেবে। আপনি যদি সাইকেলে ঘুরতে চান পুরো এরিয়াটা, এই যে আপনার গাজলডোবা যে এরিয়াটা আছে সেটা যদি ঘুরতে চান তার 20 মিনিটের জন্য 100 টাকা করে নেবে সাইকেলিংয়ের ব্যবস্থা। এবং ব্যাটারি চালিত যে গাড়ি রয়েছে সেই ব্যাটারি চালিত গাড়িতেও কিন্তু আপনারা এরা পুরো রাউন্ড করে দিবে 100 টাকা পার হেড। যদি আপনার লোকজন যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাদের একটু কমেও দিয়ে দিতে পারে, সেটা আপনারা এসে আপনারা কথা বলবেন। তো এখানে সাইকেলিংয়েরও ব্যবস্থা রয়েছে এবং ব্যাটারি চালিত গাড়িরও ব্যবস্থা রয়েছে। আপনারা যেটা খুশি সেটা কিন্তু আপনারা করতে পারেন।
হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম গাজলডোবা যে পিকনিক স্পট, সেই পিকনিক স্পটটা চলে আসলাম। এর লোকেশনটা আপনাকে বলে দিই। আপনারা প্রথমে দেখতে পেলেন ওখানে আমরা আপনাদের দেখালাম ঝুলন্ত ব্রিজ, তারপর ক্রস করলে কিন্তু এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যারেজটা, তিস্তা ব্যারেজ, সেই তিস্তা ব্যারেজটা তার পাশেই রয়েছে এই পিকনিক স্পটটা। এইখানে কিন্তু একটা আলাদা করে একটা ডোবা টাইপের রয়েছে, দিঘি টাইপের রয়েছে। এখানে কিন্তু শিকারা ভ্রমণ করা হয়। এখানে একজনের জন্য 100 টাকা হাফ, এদের দুটো ট্রিপ হয়, একটা হচ্ছে হাফ ট্রিপ, একটা হচ্ছে ফুল ট্রিপ। হাফ ট্রিপের জন্য 100 টাকা একজনের প্রতিজন প্রতি, এবং ফুল ট্রিপের জন্য 200 টাকা। তো আমরা এখন যাব এবং এই শিকারার যে অভিজ্ঞতা, এই যে শিকারার যে ভ্রমণের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করব। সত্যি অসাধারণ লাগবে। আপনারা এখানে আসুন এবং এসে এখানকার যে গাজলডোবার যে প্রকৃতি, সে প্রকৃতিকে এনজয় করুন। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শিকারা ভ্রমণ করছি। এখানে গাজলডোবার যে মেন আকর্ষণ, সেই মেন আকর্ষণ এই গাজলডোবা পিকনিক স্পট থেকে আপনারা পেয়ে যাবেন, যেটা আপনার তিস্তা ব্যারেজ যেটা রয়েছে, সেই তিস্তা ব্যারেজের ওখান থেকে কিন্তু এই শিকারা ভ্রমণটা পাওয়া যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে দু রকমের ট্রিপ রয়েছে, একটা হাফ ট্রিপ রয়েছে এবং একটা ফুল ট্রিপ রয়েছে। এখানে ওদের এরিয়া ভাগ করা রয়েছে। যদি আপনি হাফ ট্রিপ দেন তাহলে 100 টাকা লাগবে এবং যদি ফুল ট্রিপ দেন তাহলে 200 টাকা করে লাগবে। খুব সুন্দর একটা অনুভূতি এখানে। চারদিকে এইখানে বিভিন্ন ধরনের ফুল থেকে শুরু করে পাখি, প্রচুর ধরনের বিভিন্ন ধরনের কালারফুল পাখি কিন্তু আপনারা এখানে শিকারা ভ্রমণে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সত্যি আমি নিজে চেপেছি এবং খুব সুন্দর অনুভূতি এখানে। আপনারা আসুন, আপনারাও চাপুন এবং এই যে শিকারা ভ্রমণ, সেই শিকারা ভ্রমণের অভিজ্ঞতা আপনারাও সঞ্চয় করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে আমরা ওই সাইডটাই ছিলাম, ওখান থেকে আমরা স্টার্ট করেছি এবং আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ, এখানে ফ্ল্যাগ হয়েছে, এটা হচ্ছে হাফ এবং ওখানে রেড কালারের একটা ফ্ল্যাগ রয়েছে যেটা ফুল রাউন্ড। এই যে দেখতে পাচ্ছেন দারুণ অনুভূতি। হ্যালো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন গাজলডোবার বিভিন্ন যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম এবং বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং যারা আমার ভিডিও ফেসবুকে দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন।